আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের শাকিল অটো। আর এখানে আসতে আপনাদের চেরাগআলী থেকে নেমে পশ্চিম দিকে চলে আসলে কিছুক্ষণ হাঁটলে আমাদের এখানে আসতে পারবেন মদিনা ব্যাটারি হাউস। আর এখানে সব ধরনের গাড়ি পাবেন, বিভাটেক, তারপর ইজি বাইক, মিশুক, সব ধরনের। আর এটা হচ্ছে আমাদের দোকান, যেখানে আপনি পাইকারি রেটে সব ধরনের ব্যাটারি, পার্টস ইত্যাদি ইত্যাদি পেয়ে যাবেন। আর চলেন আমাদের শোরুমটা একটু ঘুরে দেখাই। আর একটু দূর হাঁটলে দেখা যাচ্ছে আমাদের সব ধরনের গাড়ি এখানে আছে অ্যাভেলেবেল। সব ধরনের চায়না মডেলের গাড়ি আছে, বাংলা মডেলের গাড়ি আছে এবং চায়না থেকে ইম্পোর্ট করা গাড়ি আমাদের এখানে পাওয়া যায়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের এখানে পাইকারি রেটে প্রত্যেকটা গাড়ি পাবেন পাইকারি রেটে। তার মানে অন্যান্য জায়গা থেকে প্রায় আপনি 4 থেকে 5 হাজার টাকা সেভ করে আমাদের এখান থেকে গাড়ি নিতে পারবেন। এখানে সব ধরনের গাড়ি মডেল আছে, হাফ সাত গ্লাস, হাফ সাত গাড়িগুলো আছে। আমরা আমাদের প্রত্যেকটা গাড়ির প্রাইস রেট আমরা আমাদের পেজের মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের প্রতিটি ভিডিও দেখবেন যাতে প্রতিটি রেট জানতে পারেন। ধন্যবাদ।